হাই হাই মরার শীত পড়ছে গো। আরে দেখি না হইছে শীতে শীতে গুলা হাত আছে না তারে কখন না দেখি
ঠান্ডা রে। শীত কি তোমার একটা লাগতেছে? আমার তো লাগতেছে। সরো, বাজে কয়টা?
তোমার শীত না যে ও লাল হাই রে হাই হাই রে ঠান্ডা পড়ছে আজকে বাবা গো।
আল্লাহ, বেলা তো মেলা হয়ে গেল।
নড়িস না নড়িস না,
হাই ওড়ো।
আবার উইডা পড়ছে কইছে হুইয়া থাক।
আরে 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 দূর হো, সারাদিন শুয়ে থাকলে ওড়ো ওড়ো সে ওড়ো ওড়ো।
একটু একটু আমি তো শীতে বাঁচতেছি।
কেন হবো? আমি হবার পারবো না, নয়টা বাজে।
আরেকটা বার হতি
আরে দেখো সে আর একটা বার হো, ওড়ো।
শীতে কুলা হাতাছি না কই কই উড়ো।
আব্বা আবু নিবার নিগা বুঝো নাই, হুইয়ে থাকলে চলবো।
হ্যাঁ নিবে নিগাবো না করে দে না করে দে
ওড়ো দেখি ওড়ো। কেন না করমু?
না করে দে আবার না করে দে গরমের দিন না হোক হুইয়া পড় হুইয়া পড়।
পাগল হইছি, দুই মাস হইছে আমি আব্বার বাড়িতে যাই না, তুমি আমার দুই মাস ধরে যাবার দাও না।
আর জানাবো না হু
এই যে উড়ো, শোনো, উড়ো সে উড়ো উড়ো।
মেজাজটা খারাপ হয় না কৌসা না দেখি কি একটা তালে বললাম এখন শীতে কুলা হাতাছি না আমি কি।
এই যে শোনো, ঘরে বাজার সদাই কোনো কিছু নাই, আলু আর ওই যে মুসুরি ডাল ছাড়া কিচ্ছু নাই।
হ্যাঁ
আব্বা আইতাছে দুই মাস পর, আব্বার তো ভালো মন্দ খাওয়ানো লাগবো। তুমি বাজারে যাই মুরগি টুরগি নিয়ে যাও।
ওই তো অন্য দিয়ে আবার তো খাওয়াই দিস তুই তুই হাই রে
আরে দূর, ওই উড়ো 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 সে উড়ো।
কৌসে না দেখি কি একটা তালে বললাম না।
মনে হয় যে বউ একলাই তোমার আছে, শীতের মধ্যে আর কারো বউ নাই।
কত কি কবি ক, এই দেখুন ক তোর একটা কথা কই, এই শীতের মধ্যে তুই আমার এই এত বড় কষ্ট না দিয়া তুই না গেলে বুঝছস কি তুই কয়টা দিন পরে যা, বুঝস না কে তুই?
শোনো, কি কি আমি কয়টা দিন পরে যাবো না, শীতের মধ্যে কইছে আব্বা রস দিয়ে পিঠে বানাইয়া খাওয়াবো, আমি এই জন্য যাবো।
রসের পিঠা খাবার বাদ স্বামীর বগল হইয়া ঘুম পার শরীর ভালো থাকবো।
এত ভালো থাকা লাগবো না, আব্বা শখ করে নিতে আইতেছে, আমি আব্বার লগে যাবো।
হ্যাঁ
তুমি বাজারে যাও, যে দেশি মুরগি আনবা আর ভালো ভালো কিছু সবজি আনবা আর দুই কেজি গরুর মাংস আনবা।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ নিজে নড়া হাত আছি না, নিজে দেখ নড়া হাত আছি না, তুই বাজারে যাবার কস আমার কিবা কইরা তুই
ঘরের মধ্যে শুয়ে থাকলে এমনিতেই তো শরীরে ঠান্ডা একটু বেশি লাগে, বাইরে তুমি একটা হাঁটাচলা করে দেখো ঠান্ডা লাগবো না।
রই দৌড় তারপরে যাবনি। হ্যাঁ রই দৌড়
আরে সাড়ে নয়টা বাজে, উড়ো যাও সে, যাও।
কি একটা কারবারের মধ্যে পড়লাম তাই কও, এটা একটা কথা হইলা জানি না।
কি হলো? যাওয়াই লাগবো,
হ্যাঁ না গেলে চলতেছে না।
না গেলে চলবো না, যাও তুমি।
হাই রে হাই মরার হসুর, হ্যাঁ তুই মইরাও গেলি না তুই, হ্যাঁ তুই মরলেও না তুই।
ওই বানর, আমার আব্বারে মরবার কষ্ট, তুই তোর আব্বারে মরবার করতে পারছ না?
হ্যাঁ তোর বাবা যদি মরতো আজকে আমার আজকে আমার বাজার জানাতো না। হ্যাঁ
বানর মরও না, আমার আব্বার অভিশাপ দিতেছে ব্যাগ শীত মনে হওয়ার ভিতরে। আমার আব্বা মুরব্বী মানুষ যদি শীতের মধ্যে এই বাড়িতে আইতে পারে, তাহলে তুমি যাবার পারবে না কি লেগা?
হাই রাখে ইয়া হে না বাজারে যাও বাজারে যাও।
তাড়াতাড়ি বাজারে যাও, আমি যেন সবকিছু তাড়াতাড়ি রেডি পাই।
তুই তো রেডি করবি শালি, তুই রেডি করবি না। হ্যাঁ শালি তুই যে জামাই দুঃখ বুঝবি না এই শীতের মধ্যে কি যে একটা তালা পড়ছি। ও বাবা মরছি গো, হাই রে হাই মরার শীত। এটা কোন ভালো নমহন কোন ভালো ভালো নমো, ওই যে মরার ফোন পড়ছে আবার। হাই রে হাই ও বাবা গো, ওরে আমার ওরে রে বাবা, জুতা পাই তুমি কিভাবে রাখো? হাই হাই ঠান্ডা। আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ বাবা ভালো আছি, কিন্তু এই যে দেখো না, আমি যে চাদর গায়ে দিছি তার সাথে বড় চাদর সূর্য গায়ে দিছে, হে আর মুখ বাইর করে না।
এ না,
তো যাই হোক, আমি তোমাকে বাড়িতে যাবার নিছি, ভাবলাম শীত আইছে, জামাইরে পিঠা পুঠা খাওয়ান লাগে, আবার মাইয়াটাও মেলা দিন ধরে যায় না, কই তাহলে জামাইরেও কই আহি, মাইয়াটারেও নিয়ে আহি।
হ্যাঁ হ্যাঁ ভালোই আব্বা।
তা তুমি কই যাও?
আব্বা বাজারে গেতাছি, আপনি যাইছেন আব্বা, আমি যে কত খুশি হয়েছি শীতের দিন। আব্বা আপনি কি কি খাবেন? আমি আপনার মেয়ের জামাই, আপনি আমার কাছে কবেন, এর সরম লজ্জা ভাঙ্গা কবেন, সরম লজ্জা ভিতরে রাখবেন না। আপনি কোন আব্বা কি কি খাবেন? কোন
না না কম তো লাগবোই, তুমি তো আমার পোলার মতো। শোনো বাস মুই আর কয়দিন, যে কয়দিন আছি খাইয়া মরি।
কোন আমার মধ্যে খাবেন আপনি?
আচ্ছা ঠিক আছে, শোনো ওই দুই কেজি গরুর মাংস, কেজি হানি খাসির মাংস আইনো, আর গুড় আইনো।
হ্যাঁ, দুই কেজি গরুর মাংস। হ্যাঁ
শুনো, ওই যে গুড় হইলো খেজুরের গুড় যেটা হইলো আসলটা, ওইটা আইনো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি পাও বাজান, ওই যে বড় বড় নদীর ইসা মাছ না, ওই ইসা মাছ আইনো কেজি হানি আইনো, যদি তোমার বুনা ভালো লাগে তো তোমার ইচ্ছা হইলে আইনো,
হ্যাঁ হ্যাঁ বাইম তুমি খাবেন কি? গরুর মাংস মধ্যে তো আড্ডি থাকবো না,
না আডি সিনার মাংস আইনো তাহলে।
সিনার মাংস না। আরো কিছু খাবেন আব্বা? আব্বা আপনি আমার একটা হসুর আব্বা, আপনি আকাশের চাঁদ বাদা যা খাবার চাবান আমি আব্বা আপনারা তাই খিলাম।
আমি তো বুঝছি বাবা, আমি খাবার তাহলে তুমি খুশি হও।
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি একটু হলো যে গরুর গোশের দই, ওইটা না পাইলেও ভালো দিকে একটা দই আইনো।
আচ্ছা, আর আপনার মেয়েরা কই আইছি, তিন চারটা কইতর বাচ্চা যদি পাড়াতে পাস তাহলে নিয়ে আহিস।
ও
আব্বা শরীরটাও দুর্বল হয়েছে শীতের মধ্যে।
আচ্ছা, পাড়ায় যদি না পায় বাজারে ওইটা পাওয়া যায়।
আব্বা চাইন তাহলে?
আচ্ছা বাজান, যদি পাও এক কয়টা জ্বর দাইনো, জানোই তো আমি আবার পান খাই।
হ্যাঁ হয় শীতের দিন আমরা ওটা কোনো টেনশন করবো না। তাহলে আব্বা বাড়ি বেলা যান গা, শীতের মধ্যে আপনি যাই এগুলো পিছলাই হবেন, শরীর কিবা বড় হয়ে গেছে গা।
যাই কম্বল গাইতে হবো
হ্যাঁ যান তাহলে যাই না আব্বা।
বাবা। আচ্ছা যাই।
হাই রে শ্বশুর, হ্যাঁ তরে তরে শিক্ষা দেখাম না, শীতের মধ্যে কোন কোন আর শীত পড়ছে, এর মধ্যে তুই এই চেষ্টার মেয়ে নিবার নিগে, হ্যাঁ বড় তো থেকে বাঁচি না। হ্যাঁ তোরা শিক্ষা দিতাছে হসুর, তুই কি মনে করছ আমার নাম আলমগীর? খাবা এহার আমার নিগে হার সিনার মাংস আইনো, আমার নিগে হার আসল খেজুরা গুড়াইনো, খাওয়াইতাছি তোমার আমি, বোঝো নাই কে? জীবনের চোখে দেহ নাই, মেয়েরা বিয়া দিছাও আর খালি ব্যাগ কিছু খাবার নিগে মন চায়। আজকে জিন্দিগার খাও খাও আজকে হসুর আজকে তুই খালি বাড়ি বিলা যা নাহি।
আরে ভালো করে দে, ধোয়া উঠতেছ অনেক।
দিতাছি, এই যে দিতাছি, ধুমা উঠবো না, এই যে দেখো, এই যে।
কেন শরীফ নাকি রে?
হ্যাঁ আলমগীর ভাই তুমি পৌঁছে কোনে যাইতেছ ভাই?
আল্লাহ, আগুন জ্বালাই নইছা।
হ্যাঁ
বাজারে যাবার নিছিলাম।
তোর বাজারে পরে যায়নি, এই আগুন তাপা নগে।
আগুন তাপাও, বাজারে গরম গরম শরীর লইয়া যাবা।
এম এমনি বিলা হয়, এমনি এই তুমি বিয়া এই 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 যে এই যখন এই তোর তোর একটা কথা কই, এই যে তোর বিয়া সাজা নাই, কোনো কিচ্ছু হয় নাই, তুই হুদাই শরীরটাকে হিট করো আগুনটা পাইয়া।
কি?
আমি ওই একই কথা কইছি,
হ্যাঁ
এই বিয়া শাদী না হলে কি কোনো জায়গায় লেখা আছে যে আগুন পোহান যাইব না?
একই কথা কইছি।
তা না থাকলে তোর শরীরটা তো এমনি গরম থাকে।
গরম থাকে কি হয়, <clears throat> মাঝে মাঝে তেনায় জায়গা
জ্বালা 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 জ্বালা, ই হাই হাই ঠান্ডা
ঠান্ডা। বউ নিয়ে হয়ে থাও তো উদ্দেশ্য পাও না যে ঠান্ডা কি জিনিস। আমি তো একলা একলা ঘুমাই খাটের মধ্যে। আয় রে শীত,
বলে হইয়া থাকা জ্বালা আছে, বিয়া তো বহ নাই, বাতার মুখ তো দেহ নাই, বুঝো নাই?
প্রচুর জ্বালা।
হাই রে হাই, বিয়া বহনে হনে রকম। ওই যে মোরা হিরে
আর বেটা আমি পইরা যাই গা।
হ্যাঁ
বড় তোমার এ হাবারে।
আলমগীর ভাই এই ব্যাগটা নেড়া দেবো বানাহি।
ও হাই হাই ঠান্ডা, কইস না বিশাল ঠান্ডা বাবা গো।
আলমগীর ভাই তোর গোয়ায় তো আগুন ধরবো,
আগুন ধরবো আলমগীর ভাই।
দরগা
আলমগীর ভাই ভাবির নিয়ে আইতা।
ও আরে না, আহ ওই ওই
একটু আগুন তাপায়া যাইতো।
হ্যাঁ
শীতের মধ্যে আগুন তাহলে এখন ভালোই লাগে রে না খালি। হ্যাঁ
হ্যাঁ
এই এমন এমন আই দেখ কি সুন্দর আগুন, এমন I high high এমন ভয় দেখ।
বেশি গরম হয়ে গেছে আলমগীর ভাই, তোর লাগে একটু গেসা হয়ে গেছে মনে করিস না।
ও না ভয় গেসা পাইতে আমার নাকি এখন নাই।
বানর হেই কখন গেছে বাজারে, বাজার থেকে পাঁচ গুড়ানি দেওয়া যাব, আর এখন পর্যন্ত তাহার কোনো নাম নাই।
মাগো তুই রাগ করিস না, এমন হইতো এইবার বারে জামাই কোনো বিপদ আপদ হইছে, তাইলে কেমনে কি করি?
বিপদ হইলেও খুশি হইতাম, ভাল লাগতো, ঘরে বহাই রাখতাম, তা তো আর হব না, বুঝো নাই? তোমার লাগে যাবার দেবো না দেখে বানরে এই ভেষ ধরছে, বুঝো না? আমি তো বুঝি, আমারে খালি কয় বাপের বাড়ি না গেলি কি হবো, শীতের মধ্যে বউ ছাড়া কিবা করে ঘুমামু।
না মা, তুই যেটা চিন্তা করতেছস ওইটা না হইবার পারে, আমার মনে হয় জামাইয়ের কোনো বিপদ হইছে, চল যাই একটু আগে দেখ আহি।
না আব্বা, তার কোনো বিপদ হয় নাই, বাজারে যাইতেছে, দেহ শীতের ভিতরে কোন জায়গায় একটু গরম পাইছে ওইখানে বইসা রইছে। আমি তো ভালো করে আমার জামাইরে চিনি যে কিবা মানুষ।
না মা, জামাই আজকে অনেক কিছু আমার জন্য কিনে আনবো, সে নিজে থেকে কইলো, এই জামাই মিছা কথা কইবার পারে না, তুই চল আইগে দেখ আহি আমরা।
মেলা কিছু কিনে আনবো তাই না আব্বা? আর মানুষ খুঁজা পাইলা না, এটা তোমার শীতের দিন, গরমের দিন না যে মেলা কিছু কিনাই না বাজার করে তোমারে খাওয়াবো। আজকে ঘরে বাজার নাই দশ দিন ধরে, শাক পাতা টোয়াইয়া টোয়াই আমি রান্না করি।
আহা, তুই কেন আমার কথা বুঝতেছস না? আমি কইতাছি চল যাই দেখি আই কি হইছে, আয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে কইতেছো তোমার লাগে আমি যাইতেছি, কিন্তু আমি কিন্তু আমার জামাইরে ভালো করে চিনি।
আজকে আজকে যে ঠান্ডা পড়ছে, এবার ঠান্ডা মিশে মনে দেখি নাই।
এখন হে তিনজনই না?
হ্যাঁ তিনজনই।
হ্যাঁ
সাজলু ভাই বাহ,
তখন না বেলা দশটার সময় দেখে গেলাম না, এখন না তিনটা বাজা দেখি।
বাজুকা এটা হন
তিনটা বাজলে কি হয়েছে, রোদ তার উঠে নাই, আগুন পইতে থাকবো হারা রাত ধরে।
আজকে নিয়াত করছি যে খাওয়া বাদ দেখালে আগুনই তো পাম।
তাই তো, এটা হন মনে থাকবো।
তুই না কইলি যে আমার বাড়িতে হসুর আইছে বাজার করেন না গো, মাংস মাংস আছে নাকি দেখাইও। হ্যাঁ
পরশু বাজার
শীতের মধ্যে বাচ্চা না হসুর বাজার করে খাওয়াবো।
হাই রে মরা শীত পড়ছে, আর বাজারের কথা বুঝলা গেছত গা।
হ্যাঁ জীবন বাঁচে না, বিছাই ফাও বিছাই ফাও।
আগুন তাপানোর কি হসুর বড় হইলো?
হ্যাঁ থাও।
দেখ পোলা মানে শীতের মধ্যে আগুন।
পহা পহা ওই না ওই
এই জামাই না
ও ও আব্বা,
দেখ
মা
দেখছো আমি ঠিক যেইটা তোমার কইছি আব্বা হেইডা হইছে। আমি তো চিনি যে তোমার মাইয়া জামাই কিবা মানুষ।
বাবাজি, তুমি না আমার জন্য বাজার করার জন্য বাজারে গেলা?
আসলে কথা কি আব্বা, আমি আগুন পাই আমার শোধ নাই কে বলছেন কি শীত ধরছে আমার খুব।
আর আপনার জামাইয়ের পাশে বইতে গরমই লাগে।
এই কি শুরু করছো তুমি না? হ্যাঁ
আমার তো আসলে শীত ধরছে বুঝো নাকি, আগুন পাইছি বইয়া পড়ছি, আমার মনেই নাই কে।
তুমি বাড়ি থেকে তাই কখন এসে বাজারে লাগি তুমি এখন পর্যন্ত দেখো না আগুন তাপাইতেছো?
আমি তো দশটার সময় আরে দেখে গেছি, কইলো যে হসুর আইছে, কইলাম আজ বাজারে যাই, কয় ভাই একটু পরে যাই, এখন এনে রইছি।
ভাবি শীতের মধ্যে রান্না বাড়ি করার কি দরকার কোন?
চুপ থাকাও, তুমি আর কোনো কথা কয় না। এলাকার মধ্যে বুঝো নাই ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াও, তুমি কি বুঝবা?
সরি। আচ্ছা এ ভাবি, ওর মায়ের নারের না চর থাপড় দিয়ে বুঝাই দেন।
না মারমু।
এই যে এই এই বেদবের বাচ্চা, আমার আমার মারবো কে?
আচ্ছা
ওই বানর, তুই একটা কথা কবি না, তুই আমার বাপের বাড়ি নিয়ে খেপা ধরছস না, আমি এই বাপের বাড়ি যামুগা, তাও মনে কর যে সাত দিন আর দুই দিনের জন্য না, ছয় মাসের লেগে শীত না শেষ হওয়া পর্যন্ত আমি আমার বাপের বাড়িতেই থাকবো।
হ্যাঁ
এবার লাভ বুঝিস।
আব্বা, আপনি আপনি বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, এখন আপনার মনে যা ধরে তাই করেন, আপনি এটা থুইয়া
ভালো কাম।
হ্যাঁ বাজান, আমি বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, কিন্তু তুমি যে জ্ঞানীর পরিচয় দিছো, শোনো আমি আমার মায়েরা নিয়ে যাইতাছি, তুমি যে আজকে আমার বাজার ঘাট করে যেমন করে খাওয়াইছো, তুমিও আমার বাড়িতে যাইও, আমারও যদি আল্লাহ সামর্থ্য দেয় আমিও তোমারও মনে করে খাওয়াবো।
যান। হ্যাঁ হ্যাঁ না না, বাজারে যাবো আমি, বাজারে যাবো আমি।
চল যাই মা, আর যাওয়ান লাগবো না,
আর বাজারে যাওয়া লাগবে না, বাজার কইরা বাইতে নিয়ে একটা একলা খাও গা, বুঝো না? ছয় মাসের মনে বাপের বাড়ির ধারে যাবি না।
চল যাই মা, আমার বোঝা শেষ হয়ে
বাহো।
না এই যে
গেছে।
এ তাও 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 ভাবি,
আব্বা, এই যে বউ, ওই
আরে আলমগীর ভাই, তোমার বউ গেছে কাতে কি হয়েছে?
এটা কোনো কাম হইলো?
আমি তো আছি।
হাই রে হাই, তুমি তো আসো না, কি একটা বেজালে বললাম কও শোনা দেখে এখন।
আলমগীর ভাই জামুন হয়ে গে ভাবির কাছে।
ও তো যে রাগ করে গেছে গা যাই কে মাইকা মনে রাগ করে গেলে কি হয় জানোস না? হ্যাঁ
হ্যাঁ, পুরুষ মানুষ রাগ করে বাচ্চা থেকে বাড়াই গেলে বাদশা।
হ, আর হানি কইস না থাই, শোনো এটা কথা কই, তাহলে তুমি তো আমার ফাঁকি দিবা না?
আর আচ্ছা ঠিক আছে।
কি আর ফাঁকি দিব, শীতের কটা দিন আমি তোমার লাগেই থাকবো।
শীত নে সহ্যই করা হয় না জানো কি, এই আলাদা কম্বলে তোলে হয়। কয় কয় কি কয় কয় যত আজকে তোমার তোমার বলে হ হাম না, কইলাম কে?
আচ্ছা বউ
কয় ওই তো তোমার বগলে হইলেই ঝামেলা বাঁচবো, আমি আলাদা থাকি। এই এই বউটা সংসার করো
সারাম জাদা সারাম জাদা বউ যায় হারা হার নাই, আবার বউ নিয়ে যায়, এই শীতের মধ্যে থাকবি কিবা করে, কিবা করে থাকবি?
তাই নাকি?
এই আগুন নাই এক দাবারই আছে, রাইতে কিবা করবি?
আবার ওই যে আবার ওই যে মাহি কইতাছে যে আমি আছি।
আগুনে কুলাই না রে।
ও খাইয়া খাম নাই তো খাইলাম মাইসের সংসার ভাঙবি, ও খাইলাম মাইসের সংসার ভাঙবি।
আসলে আসলে সত্য কথা কইছো।
সাজলু ভাই, তুমি কি বাড়িতে ভাবির হাতে বা চিল্লা পাল্লা করে কথা কও নাকি?
চিল্লা পাল্লা করে কম না কি কমু? হ্যাঁ
এই তো থাকো, আবার
খাইছিল তোর দোষ।
আরাম দাদা, এই আগুনের নিকে বউ গেতাছে গাওয়ার হে দুঃখই নাই, আগুন নিয়ে ব্যস্ত থাক আগুনের মধ্যে।
আবার কে দরকার নাই, আবার শোনা তোমারও দরকার নাই। তুমি যে দুই দিন পরে যাবা কেনা তার কোনো গ্যারান্টি নাই। আমার নিশেই ভালো।
গেলাম আলমগীর ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও গা তুমি যাও।
তুমি থাকো, আমিও গেলাম গা।
হাইরা বোঝায় হারা হার নাই, কুবুদ্ধিটা বানি কুবুদ্ধিটা নইছে, আর কুবুদ্ধিটা আমি বিজমু। আমি নিশিরে নিয়ে থাকবো, নিশি যাতে রাগ করুক তাও ভালো আছে। নিশি আহে আইয়া কি সুন্দর করে পগলো হইয়া থাকে, আমার ওম দেয় হিসাব আছে। হাই রে হাই, কি কম ভাই দেখছেন?
আজকে এই আগুন তাফানে দেখেন, আজকে আমার শ্বশুরও রাগ করলো, আমার বউ রাগ করলো। আসলে শীত মিত যাই কিছু থাইক, বাড়িতে যদি ইষ্টি মিষ্টি আহে বুঝছেন, কে রাগ তাফান হেরা আদর যত্ন করে খাওয়াইয়ে তারপরে পাড়াই জানাবো, নয় শ্বশুরে মেয়ে জামাইরে বেদব করবো।